কাশ্মীরে জঙ্গিদের গুলিতে নিহত ধূপগুড়ির সেনা জওয়ান শুভেন্দু রায়ের পূর্ণাবয়ব মূর্তি উন্মোচন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে। শনিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ধূপগুড়ি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে শহীদ সেনা জওয়ান শুভেন্দু রায়ের পূর্ণাবয়ব মূর্তি উন্মোচন করা হলো। প্রসঙ্গত, 2015 সালের 5ই অগস্ট বাড়িতে ছুটি কাটিয়ে কর্মস্থল কাশ্মীরে যাওয়ার পথে উধমপুরে সশস্ত্র জঙ্গিদের সামনে পড়ে গিয়েছিলেন ধূপগুড়ির যুবক শুভেন্দু। বেশ কিছুক্ষণ লড়াই করার পর চালকের পিছনে বসে থাকা শুভেন্দুবাবু গুলিবিদ্ধ হন। পরবর্তীতে চিকিৎসা চলাকালীন শুভেন্দু রায়ের মৃত্যু হয়। জানা যায়, শুভেন্দু উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র ছিলেন। তার স্ত্রী অঞ্জনা রায় বীর শহীদ সেনা জওয়ান শুভেন্দু রায়ের একটি মূর্তি বিদ্যালয়ে বসানোর জন্য আবেদন জানিয়েছিল। পরবর্তীতে এসজেডিএর থেকে একটি মূর্তি বিদ্যালয়ের হাতে তুলে দেওয়া হয়েছিল। বিদ্যালয় কর্তৃপক্ষ নিজেদের তহবিল থেকে সেনা জওয়ান শুভেন্দু রায়ের পূর্ণাবয়ব মূর্তি বিদ্যালয়ে বসিয়েছে। এদিন সেই মূর্তির উন্মোচন করলেন শহীদ জওয়ান শুভেন্দু রায়ের স্ত্রী অঞ্জনা রায়। তিনি বলেন, সত্যি খুব ভালো লাগছে বিদ্যালয়ে মূর্তি বসানোর জন্য। বিদ্যালয়ের প্রধান শিক্ষক যথেষ্ট সহযোগিতা করেছে।
না, এটা খুব ভালো লাগলো। সর্বোপরি আমাদের স্কুলের যে গুণময় স্যার, উনি মানে প্রচণ্ড হারে চেষ্টা করেছেন এবং সফল হয়েছেন। আমার খুব ভালো লেগেছে স্যারের এই ভূমিকাটা। মানে মূর্তিটি অনেক দিন আগেই এসেছিলো, প্রায় এক বছরও বেশি হলো পড়ে আছে। আমিও স্যারকে বলছি, এটা কেমন হচ্ছে স্যার, নষ্ট হয়ে যাচ্ছে। তো স্যারের মানে স্যার নিজেরা উদ্যোগে মানে খুব সুন্দর করে যেটা বসালো, এটা আমার খুব ভালো লেগেছে।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক গুণময় ব্যানার্জি বলেন,
হাই স্কুলের প্রাক্তন ছাত্র বীর শহীদ শুভেন্দু রায় 2015 সালের 5ই আগস্ট কাশ্মীরে টেরোরিস্টদের সাথে ফাইট করতে করতে শহীদ হয়ে যায়। তো এটা স্কুলের একটা গর্বের বিষয়। মারা তো সবাই যায়, মৃত্যু সবারই হয়, কিন্তু এই রকম অমর হয়ে যাওয়া, দেশের জন্য লড়াই করে প্রাণ দেওয়া, এটা কজনের ভাগ্যে জোটে। সেই জন্য তার একটি স্ট্যাচু, পূর্ণদৈর্ঘ্যের স্ট্যাচু আমাদের স্কুলে স্থাপন করা হলো আজকে।
রানীনগর সেনা ছাউনির সাব ইন্সপেক্টর শঙ্কর সিং রাঠোর বলেন,
अच्छा फील हो रहा है जब एक सैनिक को अपने कर्तव्य के प्रति जब सम्मान मिलता है आसपास के पब्लिक, उसके समाज के लोगों से, पूरे देश से, तो एक सैनिक होने के नाते बहुत अच्छा लगता है कि सैनिकों के प्रति आम लोगों में क्या इज्जत है, उसके प्रति बहुत ही गहरी एक भावना व्यक्त होती है कि आसपास के लोगों में और समाज में जब देखते हैं कि एक सैनिक के प्रति उनके दिलों में क्या इज्जत है, तो ये जो स्कूल है धूपगढ़ी हाई स्कूल, जहां कांस्टेबल शुभेंदु रॉय का प्रारंभिक स्कूली शिक्षा यहीं से प्रारंभ हुई थी और उसी जगह पे एक स्मारक, उनकी मृत्यु स्मारक बनना बहुत ही गर्व की बात है एक सैनिक होने के नाते उसी स्कूल में होना जहां उन्होंने अपना बचपन बिताया, इन्हीं गलियों में पढ़े लिखे, खेले कूदे। वो उनके फैमिली के प्रति होता है, पर ये एक सैनिक का लाइफ है, सैनिक का कर्तव्य है कि जो हमारे सिखाया जाता है कि नेशन फॉर फर्स्ट ड्यूटी, उसके लिए बहुत अच्छा फील हुआ यहाँ आने पे।
বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি অরূপ দে বলেন,
হচ্ছে এজেডি এর মাধ্যমে আমরা মূর্তিটা পেয়েছিলাম এবং পরবর্তীতে এই যে নিচের যে কাজটা এবং স্থাপন করার যে বিষয়টা ছিল, এটা জেলা পরিষদের যে একটা আমরা শুনেছিলাম জেলা পরিষদের মাধ্যমে হবে, তার জন্য আমরা অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম। পরবর্তীতে দেখলাম যে এই বিষয়টা কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না দেখে এইভাবে একজন আমরা বীর শহীদকে এভাবে ফেলে রাখতে পারি না। পরবর্তীতে আমাদের বোর্ডের মাধ্যমে, মিটিংয়ের মাধ্যমে আমরা আমাদের স্কুলের অর্থ দিয়েই আজকে সেটাকে স্থাপন করলাম।
এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানীনগর সেনা ছাউনির সাব ইন্সপেক্টর শঙ্কর সিং রাঠোর, বিধায়ক ডক্টর নির্মল চন্দ্র রায়, প্রাক্তন ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং, বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি অরূপ দে, প্রধান শিক্ষক গুণময় ব্যানার্জি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। ধূপগুড়ি থেকে ভাস্কর মোহন্তের রিপোর্ট, Amader TV। আপনার সেলাই শেখার স্বপ্ন পূরণ হোক অনন্যা সেলাই সেন্টারে। আপনি কি নিজের হাতে সুন্দর পোশাক তৈরি করতে চান? একটি নিশ্চিত ভবিষ্যতের জন্য সেলাইকে পেশা হিসেবে নিতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা মেয়েদের অত্যন্ত যত্ন ও মনোযোগ সহকারে সেলাইয়ের কাজ শিখিয়ে থাকি। কোর্সের শেষে সফলভাবে প্রশিক্ষণ সমাপ্ত করলে সার্টিফিকেট প্রদান করা হয়। অত্যাধুনিক ইলেকট্রনিক মেশিন এবং ঐতিহ্যবাহী প্যাডাল মেশিনের মাধ্যমে হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে থাকি। এখানে প্রাথমিক সেলাই থেকে শুরু করে বিভিন্ন প্রকার পোশাক তৈরি ও ডিজাইনিং এর প্রশিক্ষণ দেওয়া হয়। ঠিকানা মিলপাড়া, 3 নম্বর ওয়ার্ড, তিলক চাঁদের গলি, ধূপগুড়ি, জলপাইগুড়ি। যোগাযোগ করুন 9832554008 অথবা 8101202019 এই নম্বরে। তাই আর দেরি নয়, সীমিত সংখ্যক আসনে ভর্তি চলছে। নিজের পায়ে দাঁড়ানোর সুযোগ নিন।